বন্ধুরা, PSC clerkship 2019-এ আপনারা 12 বছর পর পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন। বেশ ভালো রকমই ভ্যাকেন্সি কিন্তু বেরিয়ে এসেছে, অনেকেই আবেদন করেছেন। তাদের জন্য স্পেশাল প্রস্তুতির জন্য আমরা এই বইটা প্রস্তুত করেছিলাম। এই বই থেকে আপনাদেরকে স্পেশাল 100টা জিকে আজকে আমি দেখাবো বা আমরা ক্লাস করব এই ভিডিওতে, যেগুলো কিন্তু প্রচুর কমন আসার সম্ভাবনা। মোস্ট কমনযোগ্য প্রশ্ন উত্তর 100টা জিকে কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই টোটাল বইটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। এই বইতে মোটামুটিভাবে আপনার 20টা প্র্যাকটিস সেট আছে, সমস্তটাই প্রশ্নগুলো বাছাই করা এবং সলিউশনও দেওয়া আছে। চাইলে আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। আর প্রিপারেশন বুকের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকছে। চলুন আমরা 100টা জিকে এখানে কিন্তু প্রস্তুতি একটা নিয়ে নেব, যাতে কিন্তু আপনাদের যারা এখনও পর্যন্ত বইটা কিনতে পারেননি তারাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো জিকে কিন্তু শিখতে পারবেন, যেগুলো আপনারা কমন পেতে পারেন। দেখুন, 1 নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম মহিলা ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী কে হন? প্রথম মহিলা ক্রীড়া যুব কল্যাণ মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। এটা ভারতের তথা পশ্চিমবঙ্গের দুটোর ক্ষেত্রেই মমতা ব্যানার্জি প্রথম মহিলা ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী। এটা কিন্তু পরীক্ষায় আসার খুব সম্ভাবনা। এবার কয়েকটা প্রশ্ন আসছে, কোন নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে, এইগুলো কিন্তু তার মধ্যে বাছাই করা কয়েকটা ধরেছি, যেগুলো কিন্তু আপনাদের বিশাল কমন আসার সম্ভাবনা। শ্রীনগর ঝিলম নদীর তীরে অবস্থিত জম্মু কাশ্মীর। দিল্লি যমুনা নদীর তীরে দিল্লি। লুধিয়ানা শতদ্রু নদীর তীরে রাজধানী পাঞ্জাব। আর হচ্ছে এটাও আসতে পারে, সম্বলপুর মহানদীর তীরে অবস্থিত উড়িষ্যা। কটক মহানদীর তীরে উড়িষ্যা। ডিব্রুগড় ব্রহ্মপুত্র নদীর তীরে আসাম। গুয়াহাটি ব্রহ্মপুত্র নদীর তীরে আসাম। আপনারা এগুলো যখন পড়বেন রিপিট করবেন, 5টা 10টা পড়ার পরই রিপিট করবেন, তাহলে কিন্তু ভুলবেন না। শ্রীনগর ঝিলম নদীর তীরে জম্মু কাশ্মীর, দিল্লি যমুনা নদীর তীরে দিল্লি, লুধিয়ানা শতদ্রু নদীর তীরে পাঞ্জাব, সম্বলপুর মহানদীর তীরে উড়িষ্যা, কটক মহানদীর তীরে উড়িষ্যা, ডিব্রুগড় ব্রহ্মপুত্র নদীর তীরে আসাম, গুয়াহাটি ব্রহ্মপুত্র নদীর তীরে আসাম, কলকাতা হুগলি নদীর তীরে পশ্চিমবঙ্গ, ভাগলপুর গঙ্গা নদীর তীরে বিহার, পাটনা গঙ্গা নদীর তীরে বিহার, আমেদাবাদ সবরমতী নদীর তীরে গুজরাট, সুরাট তাপ্তি নদীর তীরে গুজরাট, এলাহাবাদ গঙ্গা যমুনার সংযোগস্থল উত্তরপ্রদেশ, বেনারস গঙ্গা নদীর তীরে উত্তরপ্রদেশ, অযোধ্যা সরযূ নদীর তীরে। এইখানে আপনারা একটু মিল পাবেন, এইগুলোকে আপনারা মনে রাখার জন্য এগুলোকে কানেক্ট করে নেবেন। অযোধ্যা জ আছে সরযূ নদী, এইভাবে দেখে নেবেন। লখনৌ গোমতী নদীর তীরে উত্তরপ্রদেশ, বদ্রীনাথ গঙ্গা নদীর তীরে উত্তরপ্রদেশ, আগ্রা যমুনা নদীর তীরে উত্তরপ্রদেশ। আমি যেহেতু এই ভিডিওতে 100টা প্রশ্ন কভার করতে চলেছি, জিকে ট্রিক্সগুলো বলার সুযোগ হচ্ছে না, সুতরাং আপনারা এগুলো নিজে নিজে কানেকটিভ একটা করে ওয়ার্ড সেট করে নেবেন বা কোনো কিছু বিষয়বস্তু, কোনো কিছু গল্প, কোনো কিছু মানুষের স্টোরি দিয়ে মনে রাখার চেষ্টা করবেন। জিকে সারা জীবন মনে থাকবে এবং জিকে হচ্ছে আপনাদের বন্ধুদের মধ্যে আলোচনা করা উচিত। তিনজন চারজন মিলে প্র্যাকটিস ব্যাচ তৈরি করবেন, যারা শুধু জিকে একে অপরকে বলবেন, শোনাবেন, শুনবেন, পড়বেন, এরকমভাবে করবেন। জিকে পড়ার থেকে শুনে বেশি মুখস্থ হয়। আমি জিকেগুলো পড়ছি, ভিডিওটাকে আপনি যদি রিপিট করে করে দেখতে থাকেন, কানে শুনে কিন্তু আপনার বেশি এবং চোখে দেখে আপনার মাথায় বেশি এফেক্ট করবে এবং দীর্ঘদিন মনে থাকবে। যেভাবে একটা সিনেমা আপনারা দেখার পর বছরের পর বছর মনে রাখতে পারেন, সেভাবে পড়াশোনা মনে রাখতে পারেন না। যদি চোখে দেখেন, কানে শোনেন, অবশ্যই মনে থাকবে, দীর্ঘদিন মনে থাকবে। কানপুর কোথায় অবস্থিত? গঙ্গা নদীর তীরে উত্তরপ্রদেশ। হরিদ্বার গঙ্গা নদীর তীরে উত্তরাঞ্চল। জব্বলপুর নর্মদা নদীর তীরে মধ্যপ্রদেশ। হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অন্ধ্রপ্রদেশ। বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে অন্ধ্রপ্রদেশ। নাসিক গোদাবরী নদীর তীরে মহারাষ্ট্র। কোটা চম্বল নদীর তীরে রাজস্থান। জামশেদপুর সুবর্ণরেখা নদীর তীরে ঝাড়খণ্ড। তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে তামিলনাড়ু। ব্যাডমিন্টন খেলার উৎপত্তি, এই যে এইখানে আমার নদীর তীর শেষ হয়ে যাচ্ছে তিরুচিরাপল্লী পর্যন্ত, এই কটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা প্রশ্ন আপনি কমন পাবেন, কারণ কোন নদীর তীরে অবস্থিত আর কোথায় রাজধানী বা শহরটি কী, সেগুলো তো প্রচুর প্রশ্ন আসবে না, একটা প্রশ্ন আসবে। এই কটাই কিন্তু গুরুত্বপূর্ণ, এর বাইরে আপনার পড়ে যাওয়ার দরকার নেই পিএসসি ক্লার্কশিপের জন্য। এই কটা যদি মুখস্থ থাকে তার মধ্যে একটা প্রশ্ন আপনি কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন ব্যাডমিন্টন খেলার উৎপত্তি কোন দেশে হয়? ইংল্যান্ডে হয়েছিল 1860 সালে, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। ব্যাডমিন্টন খেলার উৎপত্তি হয় ইংল্যান্ডে 1860 সালে। ভলিবল খেলার উৎপত্তি হয় আমেরিকায়। বাস্কেটবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে 1891 সাল। দাবা খেলার উৎপত্তি হয় ভারতে। এই খেলার উৎপত্তি সম্পর্কিত এই যে কটা প্রশ্ন ধরা আছে, এর বাইরে প্রশ্ন আসবে না পরীক্ষায়। কোথায় হ্যান্ডবল খেলার উৎপত্তি হয়? জার্মানি 1890। টেনিস খেলার জন্ম কোথায় হয়? ইংল্যান্ডে। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন। বিশ্বের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র হ্রদ। এবার দেখুন বৃহত্তম, বৃহত্তম থেকে এর মধ্যে একটা কমন আসবে। পৃথিবীর বৃহত্তমর মধ্যে এই কটা প্রশ্নের মধ্যে একটা কমন আসবে। কি কি? বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, বিশ্বের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র হ্রদ, বিশ্বের বৃহত্তম গ্রন্থাগার হচ্ছে ওয়াশিংটনের লাইব্রেরি অফ the Congress, বিশ্বের বৃহত্তম জাদুঘর কোনটা? ব্রিটিশের জাদুঘর বা ব্রিটিশ মিউজিয়াম। বিশ্বের বৃহত্তম পর্বতমালা উচ্চতার দিক থেকে হবে হিমালয় পর্বতমালা, বিশ্বের বৃহত্তম উচ্চতার দিক থেকে পর্বতমালা। বিশ্বের বৃহত্তম পর্বতমালা দৈর্ঘ্যের দিক থেকে বা লম্বার দিক থেকে হবে আন্দিজ পর্বতমালা। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক পাখি হচ্ছে অ্যালবার্টস। বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ অবশ্যই ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জ। বিশ্বের বৃহত্তম প্রাণী কোনটা? ব্লু হোয়েল বা নীলতিমি। বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটা? এটাও কিন্তু ব্লু হোয়েল।
বিশ্বের বৃহত্তম স্থলজ প্রাণী কোনটা? হাতি। বিশ্বের বৃহত্তম প্রাসাদ কোনটা? আপনারা জানেন চীনের ইম্পেরিয়াল প্যালেস হচ্ছে বিশ্বের বৃহত্তম প্রাসাদ। বিশ্বের বৃহত্তম উপদ্বীপ কোনটা? ভারত। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটা? রাশিয়ার তুর্কয়ানস্ক। বিশ্বের বৃহত্তম পার্ক ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। বিশ্বের বৃহত্তম গির্জা হচ্ছে ভ্যাটিকান সিটির সেন্ট পিটারের প্রাসাদ হচ্ছে বিশ্বের বৃহত্তম গির্জা। বিশ্বের বৃহত্তম গিরিখাত কোনটা? গ্র্যান্ড ক্যানিয়ন বিশ্বের বৃহত্তম গিরিখাত। বিশ্বের বৃহত্তম হিরে খনি কোনটা? দক্ষিণ আফ্রিকার কিম্বার্লি শহরে অবস্থিত হীরক খনি হচ্ছে বিশ্বের বৃহত্তম হীরক খনি। বিশ্বের বৃহত্তম হীরক খনি হলো কিম্বার্লি, দক্ষিণ আফ্রিকা। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত গেরসোপ্পা জলপ্রপাত। এইখান থেকে শুরু হচ্ছে ভারতের, এতক্ষণ হলো বিশ্বের, এবার হবে ভারতের। ভারতের মধ্যে এই কটার মধ্যে একটা প্রশ্ন অবশ্যই কমন পাবেন। দেখুন, ভারতের দীর্ঘতম নদী গঙ্গা, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত গেরসোপ্পা জলপ্রপাত বা যোগ জলপ্রপাত। ভারতের লম্বা দরজা কোনটা? বুলান দরজা। ভারতের সর্বোচ্চ বিমানবন্দর হচ্ছে লাদাখে অবস্থিত লে বিমানবন্দর। সর্বোচ্চ বাঁধ কোনটা ভারতে? শতদ্রু নদীতে ভাকরা নাঙ্গাল বাঁধ সর্বোচ্চ বাঁধ। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন বা কেটু, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। মাথায় রাখবেন, হিমালয়কে কিন্তু অনেকে আপনারা গুলিয়ে ফেলেন। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন কেটু, হিমালয় ভারতের বাইরে চলে গেছে। ভারতের সর্বোচ্চ হ্রদ কোনটা? দেবতাল হ্রদ। এবার দেখুন, ভারতের উচ্চতম হাইওয়ে কোনটা? লে মানালি রোড। ভারতের সবচেয়ে লম্বা টাওয়ার কোনটা? কুতুব মিনার। ভারতের সর্বোচ্চ মূর্তি কোনটা? গোমতেশ্বরের মূর্তি। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কলকাতার চিড়িয়াখানা। ভারতের বৃহত্তম গুহা মন্দির কৈলাস মন্দির। ভারতের বৃহত্তম গুরুদ্বার গোল্ডেন টেম্পল, যেটা হচ্ছে অমৃতসরে অবস্থিত। এটাই কিন্তু বৃহত্তম গুরুদ্বার, এটা হচ্ছে স্বর্ণ মন্দির, অমৃতসরের স্বর্ণ মন্দির। বৃহত্তম বৌদ্ধ মঠ কোনটা? সিদ্ধার্থ বুদ্ধ বিহার গুলবার্গে অবস্থিত। বৃহত্তম প্ল্যানেটোরিয়াম হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম বা বিড়াল প্ল্যানেটোরিয়াম, সেটা হচ্ছে বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। বৃহত্তম পশু ফেয়ার কোনটা? বিহারের সোনারপুর বৃহত্তম পশু ফেয়ার। ভারতের বৃহত্তম প্রাকৃতিক পোর্ট মুম্বাই। ভারতের বৃহত্তম মরুভূমি থর, রাজস্থান। ভারতের বৃহত্তম লিভার সেতু হাওড়া সেতু, কলকাতা। ভারতের বৃহত্তম হ্রদ লবণ জলের হ্রদ চিল্কা, উড়িষ্যা। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ, যেটা কাশ্মীরে আছে। ভারতের বৃহত্তম মসজিদ দিল্লির জামা মসজিদ, আপনারা সবাই জানেন। ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম হচ্ছে গোরখপুর, উত্তরপ্রদেশ। এটাও কিন্তু পরিবর্তিত হয়েছে, কিন্তু আপনারা সেটা অপশানে পাবেন না। ভারতের বৃহত্তম প্ল্যাটফর্ম গোরখপুর লিখবেন, আপনারা নাম্বার পেয়ে যাবেন। ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ, উড়িষ্যা। ভারতের দীর্ঘতম সড়কের ব্রিজ ডোলাসাডিয়া ভূপেন হাজারিকা সেতু, আসাম। ভারতের দীর্ঘতম উপকূলবর্তী রাজ্য গুজরাট, যেটা হচ্ছে 1600 কিমি দীর্ঘ। ভারতের দীর্ঘতম রাস্তা অবশ্যই জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড।
ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ কোনটা? জওয়ার টানেল, জম্মু কাশ্মীর। ভারতের সর্বোচ্চ রাস্তা রুট হচ্ছে লে মানালি মার্গ। ভারতের প্রথম নারী ব্যারিস্টার কর্নেলিয়া সোরাবজি। প্রথম নারী ব্যারিস্টার ভারতের কর্নেলিয়া সোরাবজি। ভারতের প্রথম দুই মহিলা গ্র্যাজুয়েট, এক হচ্ছে চন্দ্রকস্মি বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি। তিনি 1883 সালে স্নাতক হয়েছিলেন। কাদম্বিনী গাঙ্গুলি 1883-তে স্নাতক হন, আর চন্দ্রকস্মি বোস, এই দুজন হচ্ছেন ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েট। ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কোথায়? 1916 সালে প্রতিষ্ঠিত হয়। কলকাতা হাইকোর্টে প্রথম প্রধান বিচারপতি ছিলেন বার্নেস পিকক। এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ের প্রথম ভারতীয় মহিলা হচ্ছে কামালজিৎ সুন্দর। ভারতীয় সেনাবাহিনীতে কমিশন পেতে প্রথম নারী হচ্ছে প্রিয়া ঝিঙ্গন। ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট হরিতা কর দেওয়াল। প্রথম সুপ্রিম কোর্টে প্রথম নারী বিচারক হচ্ছেন ফতেমা বিবি। মাউন্ট এভারেস্ট চূড়ান্ত প্রথম ভারতীয় মহিলা বাচেন্দ্রী পাল। একটি গাড়ি চালানোর জন্য প্রথম ভারতীয় মহিলা সুজান আরডি টাটা। ভারতের প্রথম নারী IPS Kiran Bedi. Very important questions. ভারতের প্রথম নারী রাজ্যপাল হচ্ছে সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশ। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী হন কে? মমতা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের প্রথম রেলমন্ত্রী মহিলা হিসেবে মমতা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা কয়লা মন্ত্রী, সেটাও মমতা ব্যানার্জি। ক্রিকেট খেলার জন্ম কোন দেশে? ইংল্যান্ডে, ত্রয়োদশ শতাব্দীতে। ফুটবল খেলার জন্ম হয় কোথায়? চীনে। আপনাদের এই প্রশ্নটা নিয়ে কনফিউশন হতে পারে, ফুটবল খেলার জন্ম চীনে না ইংল্যান্ডে, এই প্রশ্নটা নিয়ে কনফিউশন হতে পারে, কিন্তু এটার সঠিক উত্তর আপনারা ইংল্যান্ড করতে পারেন, কোনো অসুবিধে নেই। কাবাডি খেলার উৎপত্তি কোন দেশে? ভারতে। হকি খেলার উৎপত্তি কোন দেশে? গ্রিসে, 1895 সাল। হকি খেলার উৎপত্তি হলো গ্রিসে, 1895 সাল। বন্ধুরা, ভিডিওটাকে আমাকে শেষ করতে হবে, কিন্তু প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি 10 মিনিট পার হয়ে গিয়েছে ভিডিওটা। আপনারা চাইলে এই বইটার টোটালটা আপনারা কিন্তু ডেসক্রিপশনের লিঙ্ক থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যদি নাও পড়েন, আমি চেষ্টা করব আপনাদেরকে মাঝে মাঝে এরকম ক্লাস দেওয়ার, যাতে কিন্তু আপনারা প্রশ্নগুলো কভার আপ করতে পারেন এবং পিএসসি ক্লার্কশিপে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। ডেসক্রিপশন চেক করে নেবেন অবশ্যই। ভিডিওটিকে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।